আসসালামু আলাইকুম, হ্যালো আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করতেছি গরুর মাংস ভুনা, একদম শুকনো শুকনো করে ভুনা করব। তোমাদের সকলের দাওয়াত রইল, আর আমার জন্য একটু দোয়া করবে। একটা কথা কি জানো, তুমি যদি কারোর সাথে ভদ্র আচরণ করো সবাই তোমাকে দুর্বল পাবে, আর তুমি যদি তুমি যদি কারোর সাথে বদমেজাজকে মানুষ মনে করে ব্যক্তিত্ব, আমাদের সমাজে এটাই হয়ে আসছে। তোমাদের সাথে কার সাথে এরকম ঘটে নাই? আমার সাথে প্রতিনিয়ত ঘটতেছে। কার সাথে ভালো ব্যবহার করলে বিপদ। বাই বাই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আমার গরুর মাংসটা দেখতে সেই ইয়ামি হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।